সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো কিভাবে বাঁশ থেকে তৈরি করা হচ্ছে বাঁশের ঝুড়ি বা ঝাঁকা। সকালের শিশির শুকাতে না শুকাতেই জীবনের তাগিদে কাজে বেরিয়ে পড়ে এই গ্রামের কিছু মানুষ। এখানে প্রতিদিন তৈরি করা হয় বাঁশ থেকে বাঁশের সুন্দর ঝুড়ি। দূর দূরান্ত থেকে এভাবেই ভ্যানে বাঁশ এনে কান্দি দেওয়া হয় বাড়ির বাইবেরি। সুন্দর সুন্দর এই লম্বা বাঁশকে কেটে ছোট ছোট টুকরো করতে হয়। এরপর শুরু হয় কাঠ বা ফালটা বানানো। আর এই ফালটা থেকেই তৈরি হবে বাঁশের উপকরণ। এই ফালটা চেঁছে শলার মতো তৈরি করে বানানো হয়, যেটাকে বলে খাড়া বেতি। এটাই হচ্ছে ঝাঁকা বা ঝুড়ি বানানোর প্রথম ধাপ। তারপর সেখান থেকে তৈরি করা হয় যেটাকে বলে লাম্বা বেতি, অর্থাৎ পাতলা বেতি, যেটা দিয়ে ঝাঁকা বোনানো হয়। ধারালো দাও দিয়ে কিন্তু এই বেতির কাজ করে থাকে এইসব কারিগরেরা। প্রতিদিন সকাল থেকে রাত্রি 10টা বা 12টা পর্যন্ত নিয়মিতভাবে কাজ করে যায় এই কারিগরেরা। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাঁশ থেকে তৈরি করা, অনেক সুন্দর করে বানানো বাঁশের বেতি। এরকম বেতি কিন্তু কাগজের মতো পাতলা পাতলা করে তোলানো খুবই কষ্টসাধ্য ব্যাপার। ছোট থেকে বড় সবাই কিন্তু এই কাজে ব্যস্ত থাকে সারাদিন। একটি ফালটা থেকে 8 থেকে 10টি করে বেতি তোলায় এনারা। প্রতিদিন সকাল থেকে শুরু হয়ে যায় এই কাজের ধুম। কেননা এই গ্রামটি হচ্ছে উল্লাপাড়া থানা পঞ্চকুশি ইউনিয়নে রাঘববাড়িয়া গ্রামে। বহুদিনের পুরনো ব্যবসা বলে এটাকে ছাড়তে পারে না, কিন্তু বর্তমান প্লাস্টিকের ঝুড়ি আসার কারণে বাজারে ঝাঁকার কদর যেন দিন দিন কমে আসছে। তাই এদেরও কাজকাম অনেক কষ্টে সাধ্যে কাটছে দিনকাল। আপনাদেরকে এখন দেখাবো কিভাবে ঝাঁকা তৈরি করা হয়। এটি হচ্ছে ঝাঁকা তৈরি করার প্রথম প্রসেস।
সুন্দর করে তোলানো বেতিগুলো দুটো দুটো করে চারদিক ছড়াতে হয় ঠিক এইভাবে। একটুও ভুল করলে ঝাঁকা হয়ে যাবে বাঁকা তেরা। সেই জন্য সূক্ষ্মভাবে বেতিগুলো আগে সমান করে মাটিতে ফালানো হচ্ছে। এরপরে কিন্তু শুরু করবে ঝাঁকা বোনানোর কাজ। তা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু বেতিগুলো সাজানো হচ্ছে একের পর এক। একটা ঝাঁকাতে কিন্তু 20 থেকে 26টা বেতি ব্যবহার করতে হয়। সেটি অবশ্য ব্যবহার করে গ্রামের ছোট বড় মহিলা সবাই কিন্তু এই কাজে খুবই পারদর্শী। কেননা সবাই মিলে কাজ করেই কিন্তু এই ঝাঁকাকে সম্পূর্ণ করতে হয়। পুরুষেরা বাঁশ কেটে বাঁশগুলোকে সুন্দর আকৃতির বেতি তোলানোর পরেই মহিলাদের ধাপ শুরু হয়ে যায়। তো ভিডিওটি যেহেতু সবাইকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, তাই আমরা মহিলাদের ভিডিওগুলো নেইনি। আর আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম ধাপ কিন্তু এবারে সেই লম্বা বেতিগুলোকে দিয়ে এখন বুনিয়ে নেবে নিচের তলা। এইভাবে কিন্তু আস্তে আস্তে ঘুরে ঘুরে বোনানো হয় এই ঝাঁকা। গ্রাম বাংলার এই বৈশিষ্ট্য, গ্রাম বাংলার এই শিল্প দেখলে যেন চোখ জুড়িয়ে আসে। আসলে বাঁশ থেকে তৈরি করা এত সুন্দর বাঁশের ঝুড়ি কিন্তু যারা কিন্তু এটা দেখেনি তারা কিন্তু বুঝতেই পারবে না আসলে এটা কি করে সম্ভব। বাঁশ থেকে এত পাতলা করে বেতি বানিয়ে সেটা দিয়ে তৈরি করা হচ্ছে বাঁশের ঝাঁকা বা ঝুড়ি। সেটি অবশ্য তৈরি করছে রাঘববাড়িয়া গ্রামের কারিগরেরা। এবার কিন্তু পরের ধাপে দেখতেই পাচ্ছেন ঝাঁকাগুলোকে আরও বুনিয়ে তলাটাকে সম্পূর্ণ করা হচ্ছে। কেননা এই তলার পরই শুরু হবে পুরা বোনানোর কাজ, যেটিও কিন্তু করতে হবে অনেক সূক্ষ্মভাবে। একটু ভুল হলেই ঝাঁকা হয়ে যাবে বেঁকা তেরা। আর এই কাকা কিন্তু পুরো প্রসেস আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন, মেশিনের কোনো অংশে কম না এদের হাত, কেননা দীর্ঘদিন ধরে এই কাজ করতে করতে এ কাজে প্রচুর পারদর্শী এনারা।
পাতলা বেতি কিন্তু মুহূর্তের মধ্যেই ঝাঁকাতে রূপ দিচ্ছেন এনারা। আর এই শিল্প কিন্তু প্লাস্টিক ঝুড়ি আসার কারণে ধীরে ধীরে ক্ষতির মুখে। তাই দিনকাল কাটানোই কঠিন হয়ে পড়েছে এই কারিগরদের। কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে এই ঝাঁকা বোনানো। এই ঝাঁকা কিন্তু অনেক দূর দূরান্তে পাঠানো হয়। আম বা লিচুর সিজনে ভালো দাম পাওয়া যায় এই ঝাঁকাতে। সেটির জন্যই কিন্তু ঝাঁকা বুনিয়ে অনেক জায়গাতেই বান্ধাই করে রাখতে হয়। ঝাঁকার পুরো প্রসেস হওয়ার আগে আবার এতে লাগানো হবে চাক। যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাঁশের আগা দিয়ে বানানো চাক। এই চাক আর এটাকে বলে তোয়াল, যেটা চিকন বেতি। এই বেতি দিয়েই বাধাই করা হবে ঝাঁকা। এই রকম রূপ হয়ে যাবে ঝাঁকার সম্পূর্ণ প্রসেস হওয়ার পর। এগুলো এখন বিক্রির জন্য প্রস্তুত। ঠিক এইভাবে বানিয়ে বানিয়ে সবগুলো ঝাঁকা প্রসেস শেষ হলে 50 বা 100টা করে বান্ডিল করা হবে। আর সেই বান্ডিলগুলো চলে যাবে অনেক দূর দূরান্তে। এভাবেই ঝাঁকার কাজ শেষ হলে বাধাই করে রাখে ঝাঁকার কারিগরেরা। এটি উল্লাপাড়া থানার পঞ্চকুশি ইউনিয়নে রাঘববাড়িয়া গ্রামের চিত্র। কারোর দেখার ইচ্ছে থাকলে অবশ্যই ঘুরে যাবেন এই গ্রাম থেকে, দেখে যাবেন বাঁশ থেকে কিভাবে তৈরি করা হয় এই সুন্দর ঝাঁকা। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।